দেশের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি সামুদ্রিক অর্থনীতি শক্তিশালী করা এবং সমুদ্র সীমানা রক্ষা সহ দেশের সার্বভৌমত্ব রক্ষায় নৌবাহিনীর নতুন অফিসারদের সজাগ থাকার আহ্বান জানিয়েছে নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান। এদিকে মেরিন একাডেমির অপর এক অনুষ্ঠানে ছয়টি নতুন জাহাজ কেনার কথা বলেছে নৌপরিবহন উপদেষ্টা। চট্টগ্রাম থেকে রিপোর্ট করছেন হাসান ফেরদৌস, ক্যামেরায় ছিলেন বিপ্লব মজুমদার।
চট্টগ্রামের পতেঙ্গায় নেভাল একাডেমিতে বাংলাদেশ নৌবাহিনীর মিডশিপম্যান দু হাজার বাইশ ব্যাচ এবং ডাইরেক্ট এন্ট্রি অফিসার ব্যাচের শীতকালীন রাষ্ট্রপতি কুচকাওয়াজে যোগ দেন নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান। পরে তিনি কুচকাওয়াজ পরিদর্শন ও সালাম গ্রহণ করেন। নৌবাহিনী প্রধান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদ সহ মুক্তিযুদ্ধে আত্ম উৎসর্গকারী অফিসারদের স্মরণ করেন। বলেন, দেশের বর্তমান পরিস্থিতিতে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে কাজ করছে।
সঠিকভাবে সমুদ্রের সম্পদ সংরক্ষণ এবং সুরক্ষার মাধ্যমে সামুদ্রিক অর্থনীতি শক্তিশালী করার ক্ষেত্রে বর্তমান এবং ভবিষ্যতের নিরাপত্তা নিশ্চিত করার জন্য তোমাদেরকে সদা প্রস্তুত থাকতে হবে।
দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষাসহ বিশ্ব শান্তি রক্ষায় নৌবাহিনীর অবদানের কথা তুলে ধরেন নৌবাহিনীর প্রধান।
উপকূল ও গভীর সমুদ্রে সমুদ্র সম্পদের সুরক্ষা এবং বাণিজ্যিক জাহাজসমূহের প্রয়োজনীয় নিরাপত্তা নিশ্চিত করতে নৌবাহিনীর সদস্যবৃন্দ নিরলসভাবে কাজ করে যাচ্ছে।
পরে নৌবাহিনী প্রধান বিভিন্ন বিষয়ে মান অর্জনকারী কৃতি প্রশিক্ষণার্থীদের হাতে পদক তুলে দেন।
দেশের সার্বভৌমত্ব রক্ষা ও সার্বিক উন্নয়নে অবদান রাখার পাশাপাশি আন্তর্জাতিক অঙ্গনে বিভিন্ন শান্তিরক্ষা মিশনে নিয়মিতভাবে অংশগ্রহণ করে বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় জাতিসংঘের গর্বিত অংশীদার হিসাবে ভূমিকা পালন করছে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এদিকে ম্যারিন একাডেমিতে গ্র্যাজুয়েশন কুচকাওয়াজে যোগ দিয়ে নৌ পরিবহন উপদেষ্টা জানিয়েছেন, বাংলাদেশ শিপিং কর্পোরেশন ছয়টি জাহাজ কিনছে।
বাংলাদেশ শিপিং কর্পোরেশনের এনলার্জ করছি। অচিরেই ছয়টি জাহাজ একসাথে, দুটি ইমিডিয়েটলি এবং চারটি জাহাজ যুক্ত হবে। এই জাহাজগুলো যখন যুক্ত হবে তখন আমাদের দেশের মেরিন একাডেমি থেকে যারা বের হয়েছেন তাদেরকে সেখানে নিয়োগ দেওয়া হবে।
এর আগে নৌ পরিবহন উপদেষ্টা মেরিন একাডেমিতে গ্র্যাজুয়েশন পাওয়া ক্যাডেটদের কুচকাওয়াজ পরিদর্শন ও সালাম গ্রহণ করেন। হাসান ফেরদৌস, ekushey television, Chittagong.